সাথে আজকে এই এই সংঘাতের এখনো পর্যন্ত তেমন কোনোই সম্পর্ক তৈরি হয়নি। আজকে আমাদের বাংলাদেশের মিডিয়াতে অনেক জায়গায় খুব দেখছি হাইপ তুলেছে যে উত্তর কোরিয়ার নয়টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে, এগারোটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ওই ক্ষেপণাস্ত্র ছোড়ার সাথে ইরান ইসরায়েল সংঘাতের আসলে কোনো সম্পর্ক নেই এবং এমন কোনো ঘোষণা উত্তর কোরিয়ার পক্ষ থেকে আসেনি এখনও পর্যন্ত যে তারা এই যুদ্ধে ইরানের পক্ষে দাঁড়াচ্ছে বা তারা যুদ্ধজাহাজ পাঠাচ্ছে বা তারা অস্ত্র পাঠাচ্ছে। এবং ইরান কারোর কাছে চায়ও নি। যুদ্ধ এক সপ্তাহ পার না হতেই যদি ইরান অন্যের কাছে অস্ত্র চায়, সামরিক সহায়তা চায়, তাহলে ইরান এতদিন কি প্রস্তুতি নিয়েছে? আসলে আমরা ইরানের সামরিক সক্ষম সক্ষমতা সম্পর্কে ধারণাই রাখি না এবং ইরানের হাতে যে কি আছে তার এখন আমরা অনেক কিছু দেখিনি। সেক্ষেত্রে আমরা যা ভাবছি রাশিয়া, উত্তর কোরিয়া, চীনের জড়িয়ে যাওয়ার বিষয়টা, এই প্রশ্ন এখনই আসছে না। আর যেটা বলছিলেন যে চীন এবং রাশিয়া কি ভূমিকা রাখতে পারে, আমরা গতকালকে দেখেছি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তারা দুজন টেলিফোনে কথা বলেছে দীর্ঘক্ষণ, এবং সেই টেলিফোন আলাপের ভেতরে সরাসরি ইসরায়েলকে দায়ী করেছেন এবং ইসরায়েলকে সমালোচনা ও নিন্দা করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এই যুদ্ধ শুরু করার জন্য ইসরায়েলকে দায়ী করেছে এবং তাকে বলেছে যে তাদেরকেই উদ্যোগ নিতে হবে যুদ্ধ বন্ধের জন্য, চীন বলেছে। এটা কিন্তু বিরাট সাপোর্ট ইরানের প্রতি। আবার রাশিয়াও ইসরায়েলের সমালোচনা করেছে এবং আমেরিকাকে হুঁশিয়ার করেছে যে আমেরিকা যদি জড়ায় এই যুদ্ধে এবং পরমাণু অস্ত্র ব্যবহার করে তাহলে এটা অনেক বড় রকমের একটা বিপর্যয় সৃষ্টি করবে এবং পরমাণু অস্ত্র ব্যবহার করে ইরানকে যদি কোনোভাবে ধ্বংস করার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে একটা জিনিস জানতে হবে যে ইরান, চীন এবং রাশিয়ার নেতৃত্বে একটা মার্কিন বিরোধী বলয় গড়ে উঠেছে এবং এই বলয়টা আমেরিকা যে উনিশশো নব্বই সালের পরে সোভিয়েত ইউনিয়নের পতনের পর যে এককেন্দ্রিক বিশ্ব ব্যবস্থা গড়ে তুলেছে, সেই বিশ্ব ব্যবস্থা পরিবর্তন করে বহুমুখী বিশ্ব ব্যবস্থা করতে চায় ইরান, রাশিয়া এবং চীন। সেই জন্য একটা বলয় গড়ে তুলেছে। এই বলয়ের একটা প্রধান শক্তি হচ্ছে ইরান। ইরানকে যদি এখন ধ্বংস করে দেয় তাহলে সেটা রাশিয়া এবং চীনের জন্য মোটেই সুখকর হবে না। ফলে ইরানকে প্রোটেক্ট করা তাদের নৈতিক দায়িত্ব এবং তারা করবে, সেটা ডিপ্লোম্যাটিক ওয়েতে হোক আর সামরিক ওয়েতে হোক।
সবশেষ ছোট করে একটি প্রশ্ন করব আপনাকে, এই যে।